আগামী 25 জুন সুপার এইটের তৃতীয় ম্যাচে আফগানদের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। এই ম্যাচে বাংলাদেশের একাদশে আসতে পারে একাধিক পরিবর্তন, যেখানে ভারতের বিপক্ষে বড় রানের ব্যবধানে হেরেছে বাংলাদেশ, যা এই হারের বড় কারণ হচ্ছে একজন ফাস্ট বোলার কম নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। তাই এই ম্যাচে আফগানদের বিপক্ষে জয় নিয়ে ঘুরে দাঁড়াতে হবে বাংলাদেশের। তাহলে আসুন দেখে আসি আফগানদের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী একাদশ। অবশেষে টানা ব্যর্থতার মধ্য দিয়ে যাচ্ছে বাংলাদেশের টপ অর্ডাররা, তাই এই ম্যাচে ওপেনিংয়ে আসতে পারে পরিবর্তন। তামিমকে বসিয়ে একাদশে সুযোগ দেওয়া হতে পারে সৌম্য সরকারকে, আর জাকিরকে বসিয়ে একাদশে আনতে পারে তাসকিন আহমেদ, না হলে শরীফুল ইসলামকে। চলুন দেখে আসি বাংলাদেশের শক্তিশালী একাদশ। এই ম্যাচে বাংলাদেশের হয়ে ওপেনিং করবে সৌম্য সরকার আর লিটন দাস। 3 নম্বর পজিশনে ব্যাটিং করবে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। 4 নম্বর পজিশনে ব্যাটিং করবে হার্ড হিটার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। 5 নম্বর পজিশনে ব্যাটিং করবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। 6 নম্বর পজিশনে ব্যাটিং করবে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। 7 নম্বর পজিশনে ব্যাটিং করবে শেখ মাহাদি হাসান। 8 নম্বর পজিশনে ব্যাটিং করবে লেগ স্পিনার রিশাদ হোসেন। 9 নম্বর পজিশনে ব্যাটিং করবে তাসকিন নাহলে শরীফুল ইসলাম। আর 10 নম্বর পজিশনে ব্যাটিং করবে মুস্তাফিজুর রহমান। আর 11 নম্বর পজিশনে ব্যাটিং করবে তানজিদ হাসান সাকিব। উল্লেখ্য, বাংলাদেশ বনাম আফগানিস্তানের ম্যাচটি অনুষ্ঠিত হবে 25 জুন ভোর 6টা 30 মিনিটে। এক নজরে দেখে আসি বাংলাদেশের একাদশ। সৌম্য সরকার, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, শেখ মাহাদি, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান সাকিব।